ফ্যাটি লিভারের কি কি ধরন রয়েছে?
ফ্যাটি লিভারের ধরনটা হচ্ছে যে একটা তো বললাম হয় যে একটা হচ্ছে অ্যালকোহলিক, ওইটা আমরা বাদ দিলাম।
হুম
নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার অর্থাৎ metabolic dysfunction associated fatty liver disease, এইটা আল্ট্রাসাউন্ডে আপনি গ্রেডিং করতে পারেন, grade one, grade two, according to the ultrasonographic picture দেখে আর কি।
হুম আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এটাকে আমরা গ্রেডিং করতে পারি বাই ফাইব্রোস্ক্যান,
হুম
যেটা ইজিলি অ্যাভেলেবল। বিশেষ করে এখন তো ঢাকার বড় বড় হসপিটালগুলোতে ফাইব্রোস্ক্যান মেশিন আছে, তাছাড়াও ডিস্ট্রিক্ট লেভেলে ছড়িয়ে গেছে।
হুম
ওইটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে কত পার্সেন্ট ফ্যাট আপনার লিভারে জমে আছে এবং লিভারটা কতটুকু শক্ত হচ্ছে।
হুম হুম হুম।
ফ্যাট জমে থাকলে প্রবলেমটা কী হয়? একটা প্রদাহ হয়ে লিভার সেলগুলো নষ্ট হয়, লিভারটা ফাইব্রোসিস হয়, শক্ত হয়ে যায়, সিরোসিস হয়ে যায় আলটিমেটলি, এবং লিভার ফেলিওর হয় এবং আলটিমেটলি লিভার হেপাটোসেলুলার কার্সিনোমা হয়, এবং এটার স্ট্রেস কিন্তু হার্টের উপরও পড়ে।